রমজান মাস চলে গেছে। আমরা অনেকেই রমজানে অনেক চেষ্টা করেছি আল্লাহর ইবাদত করার। আবার অনেকে এটা লাভও নিতে পারিনি। অনেকে হয়তো অনেক রকমের ব্যস্ততা দেখিয়ে আমরা ঠিকভাবে এই মাসটা ইবাদত করিনি। ঠিক আছে, আমরা হয়তো অনেকেই যারা করতে পারিনি তাদের জন্য কি সব রাস্তা বন্ধ? না, তাদের জন্য কিন্তু সব রাস্তা বন্ধ না। আমরা সারা বছর ধরেই কিন্তু আল্লাহর কাছে মাফ চেতে পারি। ব্যাপারটা এমন না যে শুধু আল্লাহ রমজান মাসেই মাফ করে দেন। হ্যাঁ, আল্লাহ রমজান মাসে খুব সহজে মানুষকে মাফ করে দেন। অন্য সময় হয়তো আমাদেরকে বারবার আল্লাহর কাছে মাফ চাইতে হবে। এবং আমরা যদি কোনো গোনাহ করে ফেলি, আমরা যদি কোনো বড় অপরাধ করে ফেলি বা আমাদের গোনার পাহাড় সমান হয়ে গেছে, তখন যদি আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আর মাফই করবেন না, এটা কিন্তু আমাদের অনেক বড় ভুল ধারণা এবং আমাদেরকে শয়তান এভাবেই ট্র্যাপ করে, এভাবে করে আমাদেরকে তার ফাঁদে ফেলায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা এমন astaghfirullahর কথা বলেছেন, এমন একটা ইস্তেগফারের কথা বলেছেন, যেই ইস্তেগফারটা যদি মানুষ করে তাহলে সে যদি যুদ্ধের ময়দান থেকেও পালিয়ে এসে থাকে, অর্থাৎ একজন যুবক যার যুদ্ধের ময়দানে লড়াই করার কথা ছিল ইসলামের জন্য, সে যদি ওরকমভাবে যুদ্ধের ময়দান থেকেও পালিয়ে আসে, যেটা ওই সময় একটা বিশাল বড় অপরাধ ছিল, এরকম গোনাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন যদি বান্দা এই নির্দিষ্ট ইস্তেগফারটা করে। এই ইস্তেগফারটা হলো astaghfirullah আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, তিনি চিরন্তন এবং আমি তার কাছেই ফিরে আসি। অর্থাৎ এখানে যদি আমরা লক্ষ্য করি, আমরা সবার প্রথমেই আল্লাহর কাছে মাফ চাইছি, astaghfirullah বলে আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমি আপনার কাছে মাফ চাই, এবং তারপরেই কিন্তু শাহাদাত ঘোষণা করছি, তারপরেই কিন্তু বলছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহ একমাত্র রব আমার। এবং তারপরেই কিন্তু আমি আল্লাহর প্রশংসা করছি, আমি বলছি যে আল্লাহ সব সময় থাকবেন, আল্লাহ সব সময় এক্সিস্ট করবেন। এবং এটা আল্লাহর এমন একটা গুণ, যেমন সবকিছুই শেষ হয়ে যাবে, আল্লাহর কিন্তু কোনো শেষ নেই। আল্লাহ সব সময় সারা জীবনের জন্য রয়ে যাবেন, অনন্তকালের জন্য রয়ে যাবেন। এটা কিন্তু আল্লাহর একটা অনেক বড় সুনাম। এবং তারপরে আমি বলছি যে আল্লাহর কাছেই আমি ফিরে যাচ্ছি। আমি সব গোনাহ করেছি আমি মানি, আমি সব রকমের অপরাধ করেছি আমি মানি, এবং সেটার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, কারণ আল্লাহই একমাত্র মাবুদ, আল্লাহই সবসময় রয়ে যাবেন। এবং আল্লাহর সন্তুষ্টি আর ক্ষমা ছাড়া আমাদের আখের কখনোই ভালো হতে পারবে না। তাই আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আমি আল্লাহর কাছে ফিরে এসেছি। এটা খুব সুন্দর একটা ইস্তেগফার এবং আমরা যারাই পারবো ইস্তেগফারটা মুখস্থ করে ফেলবো।
এবং আমরা ইস্তেগফারকে আমাদের জিহ্বার এমন একটা অভ্যাস বানিয়ে ফেলব যেটা যদি আমরা অজান্তেও নিজের অবচেতন মনেও থাকি আমরা জিকির করতে থাকি। আমাদের জানতে হবে এবং বুঝতে হবে যে মৃত্যুর সময় আমাদের কিন্তু শরীরের অনেক কিছুই কাজ করবে না, আমাদের কনসিয়াস মাইন্ড, আমাদের সচেতন মন কিন্তু আর কাজ করবে না। কিন্তু তখন যে আমাদের অবচেতন মনে আমরা যে কাজগুলো করতাম সেটা কিন্তু অটোমেটিক্যালি একা একাই আমাদের শরীর করতে থাকবে। এই জন্য যদি আমরা এমন একটা অভ্যাস করে ফেলি ইস্তেগফারের, আল্লাহর নামের, আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহটা আমাদের জিহ্বায় সবসময় রাখি, astaghfirullah-টা রাখি, তাহলে মৃত্যুর সময় যখন হয়তো আমাদের সচেতন মনটা আর কাজ করবে না, কনসিয়াস মাইন্ডটা স্টপ হয়ে যাবে, আমাদের সাবকনশিয়াস মাইন্ড কিন্তু একা একাই এই জিকিরটা করতে থাকবে। এটা আমাদের সাবকনশিয়াস মাইন্ডের একটা নেচার, আমাদের শরীরের একটা অভ্যাস। যেমন দেখবেন আমরা অনেকেই যারা নামাজ পড়ি, আমাদের অনেক সময় এমন হয় না যে নামাজে কিন্তু আসলে আমাদের কোনো মনোযোগ নেই। আমরা দেখা যাচ্ছে পৃথিবীর সব হিসাব করে ফেলেছি, ওই সব হিসাবটা আমাদের সচেতন মনই কিন্তু করছে। এবং আমাদের যে সাবকনশিয়াস মাইন্ড, সেটার মধ্যে যে আমরা সূরাগুলো মুখস্থ করে রেখেছি, আমরা কিন্তু হাত বেঁধে সেই সূরাটাকে কন্টিনিউয়াস বলতে থাকি। আমরা অনেক সময় সূরা পড়তে পড়তে দেখা যায় যে আমরা সূরা ফাতিহা শেষ, অন্য একটা সূরাও পড়ে ফেলেছি, এখন আমরা রুকুতে যাচ্ছি, তখন মনে হলো ও আচ্ছা আমরা তো অনেক দূর নামাজ পড়ে ফেলেছি। এগুলো হলো আমাদের সাবকনশিয়াস মাইন্ড আমাদেরকে দিয়ে করাচ্ছে। সাবকনশিয়াস মাইন্ড দিয়ে কিন্তু আমরা মুখস্থ সূরাটা অনবরত বলে যাচ্ছি, কিন্তু কনসিয়াস মাইন্ড কিন্তু অন্য রকমের নতুন নতুন চিন্তা করছে। তাই আমরা সাবকনশিয়াস মাইন্ডেরই একটা অভ্যাস হিসাবে গড়ে তুলব আমাদের জিকিরকে। আমরা যারা প্রতিনিয়ত জিকির করি, দেখবেন একটা দুটো জিকির এমন আছে যেগুলো হয়তো একটা নির্দিষ্ট সময় আমরা করি, অনেক সময় ওটা আমাদের মনে না থাকলেও ওই নির্দিষ্ট স্থানে গেলে অথবা ওই নির্দিষ্ট সময় একাই আমাদের মনে মনে আমরা ওই জিকিরটা করতে থাকি। যেমন আমাদের অনেকের সামনে বিপদের কিছু আসলে, কোনো একটা গাড়ি জোরে আমাদের দিকে আসছে বা একটা খুব ভয় পেয়েছি, আমরা অনেকে অবচেতন মনে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে ফেলি কিন্তু। কারণ আমাদের ছোটবেলা থেকে বোঝানো হয়েছে যে বিপদের মুখে এটা পড়তে হবে। এবং আমরা ছোটবেলায় যে সহজ জিনিসটা আমাদের মাথায় ফিট করে দেয় আমাদের বাবা মা অথবা আমাদেরকে যারা বড় করে তারা, ওই অভ্যাসটা কিন্তু আমাদের সাবকনশিয়াস মাইন্ড অ্যাডপ্ট করে ফেলেছে, রপ্ত করে ফেলেছে। তাই যে কোনো বিপদ আসলেই আমি মনে করি না করি, আমার সচেতন মন এটা আমাকে বলুক না বলুক, আমার সাবকনশিয়াস মাইন্ড আমাকে নির্দেশ দিয়ে দিচ্ছে যে আমাকে এখন এই কাজটা করতে হবে। তাই আমাদের মূল লক্ষ্য হবে আমাদের সাবকনশিয়াস মাইন্ডকে এটা ফিট করা, এটা বুঝিয়ে দেওয়া, এটা শিখিয়ে দেওয়া যে যদি আমার কনসিয়াস মাইন্ড, আমার সচেতন মন অ্যাক্টিভ বা সক্রিয় নাও থাকে, তবুও যেন কিছু জিকির আমার মুখ করতে থাকে। এটা করলে যেটা হবে যে মৃত্যুর সময় যদি আমরা সচেতন নাও থাকতে পারি, আমাদের যে অবচেতন মন সে যেন জিকির করতে থাকে। মৃত্যুর আগে আজরাইল আলাইহিস সালামকে দেখে কিন্তু প্রতিটা রুই ভয় পেয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও যখন আজরাইল আলাইহিস সালামকে প্রথমবার দেখেছিলেন, উনি কিন্তু একটু আঁতকে উঠেছিলেন। উনি যে ভয় পেয়েছিলেন ঠিক তা না, কিন্তু মানুষ যখন হঠাৎ করে ভয়ঙ্কর কিছু সামনে চলে আসে সেটা দেখে মানুষ যেমন একটু চমকে উঠে, উনি তেমন চমকে উঠেছিলেন। আজরাইল আলাইহিস সালাম নাকি দেখতে এতই ভয়ঙ্কর, কিন্তু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ছিল যেন আজরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সবচেয়ে সুন্দর গেটআপে যায়, সবচেয়ে সুন্দর একটা আকৃতি নিজে নিয়ে যায়। যেহেতু উনি ফেরেশতা, উনি অনেক রকমের চেহারা নিয়ে যেতে পারেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উনাকে জিজ্ঞেস করেছিলেন যে তুমি কি সবার কাছে এরকম চেহারা নিয়ে যাও, তখন কিন্তু আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে না, আমি তো আপনার কাছে সবচেয়ে সুন্দর চেহারা নিয়ে এসেছি, কারণ আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছিলেন আমি যেন সবচেয়ে সুন্দরভাবে আপনার কাছে আসি। কিন্তু আমি যখন সাধারণ একটা বান্দার জান নিতে যাই বা অন্য কোনো বান্দার জান নিতে যাই, আমার চেহারাটা কিন্তু আরো অনেক ভয়ঙ্কর থাকে। তাহলে আমরা বুঝতেই পারছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যাকে দেখে আঁতকে উঠেছিলেন, তাকে যখন আমরা মৃত্যুর আগে দেখব, তাকে দেখে আমরা অনেক ভয় পাবো। এবং এই জন্যই দেখবেন মানুষ মারা যাওয়ার সময় বা মারা যাওয়ার ঠিক পরপর সে খুব বড় বড় চোখ করে মনে হচ্ছে অবাক দৃষ্টিতে কোথাও তাকিয়ে আছে, অথবা তার মুখটা একটু অন্যরকম হয়ে গেছে, মনে হচ্ছে অনেক ভয় পেয়ে গেছেন বা অনেক চমকে গেছেন, মুখটা একটু অন্যরকম হয়ে থাকে। যদিও সেই লাশকে গোসল করানোর পরে সেই লাশের চেহারা অনেক সুন্দর হয়ে যায়, বা সেই লাশের মধ্যে বোঝাই যায় না যে এই লাশটা এরকম আজরাইল আলাইহিস সালামকে ফেস করার মতো, এই যে রুহটা যে যা দুনিয়ার থেকে চলে গেছে, শরীরের থেকে চলে গেছে, এরকম একটা কষ্ট যে এই বান্দাটা পেয়েছে, তখন গোসল দেওয়ার পর দেখে বোঝাই যায় না। গোসল দেওয়ার পর তার চেহারা নূরে ভরে যায়। আমরা এরকম অনেককেই দেখি যে মারা যাওয়ার পরে চেহারা নূরে ভরে গেছে, হয়তো অনেক অসুস্থ ছিলেন, তারপরে ওনার চেহারা দেখে বোঝাই যাচ্ছে না যে উনি এত অসুস্থ ছিলেন। তাই আমরা সবাই নিজের সচেতন মনকে তো বলবোই যে আমরা যেন অবশ্যই সবসময় আল্লাহর জিকির করতে থাকি। আমরা সচেতন মনে নিজেদেরকে এটা অভ্যাস করাবো যেন আমাদের সাবকনশিয়াস মাইন্ড, যখন আমরা জ্ঞানে নেই, আমাদের মাথা কাজ করছে না, তখনও যেন আমরা জিকির করতে থাকি। আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে যারা অনেক কিছু ভুলে যায়, যেটাকে আমরা অনেক সময় ডিমেনশিয়া বলি, যে অনেক মানুষ আছে শেষ বয়সে যে অনেক স্মৃতি ভুলে যায়, কিন্তু সে কিন্তু সাধারণ এমন অনেক কিছু ভোলে না যেটা সে ডেইলি করত।
যেমন কেউ হয়তো পেইন্টিং করে, সে কিন্তু দেখা যাচ্ছে নিজের আশেপাশের মানুষকে চিনতে পারছে না, কিন্তু সে পেইন্টিং করে যাচ্ছে। আমার নিজের বাবাই, উনি একজন ডাক্তার ছিলেন, তো দেখা যেত উনার শেষের দিকে অনেক সময় ডিমেনশিয়া মাঝে মাঝে একটু দেখা দিয়েছিল এবং উনি অনেক সময় অনেক কিছুই মনে করতে পারতেন না। কিন্তু দেখা যাচ্ছে সাবকনশিয়াস মাইন্ডে উনি শুয়ে আছেন একা একা, হঠাৎ আমরা আশেপাশে কোনো একটা মানুষের অসুস্থতার কথা বলছি বা কোনো একটা অসুখের কথা বলছি। আমি আমার একদিন বড় ছেলের অসুখের কথা বলছিলাম, তখন আমার আব্বা আধো ঘুমে, উনি ঘুমের মধ্যে একটা প্রেসক্রিপশন করে দিলেন এবং সেই প্রেসক্রিপশনটা আমি পরে যখন চেক করালাম, আমি দেখলাম প্রেসক্রিপশনটা একদম 100% রাইট। কিন্তু উনি কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে উনার আশেপাশে অনেক মানুষকেই তখন চিনতে পারছিলেন না। কিন্তু যেহেতু উনি প্র্যাকটিসটা, উনি রুগী দেখাটা প্রতিনিয়ত অনেক বছর ধরে করেছেন, প্রতিদিন করেছেন, উনার সাবকনশিয়াস মাইন্ড এই প্রেসক্রিপশনটা নিজে নিজেই করে ফেলেছে। তাই আমাদেরকে সবসময় নিজেদেরকে এমনভাবেই তৈরি করতে হবে যেন আমাদের শুধু পেশা না, আমাদের জিকিরটাও যেন আমাদের সাবকনশিয়াস মাইন্ড শিখে যায়। এই জন্য আমরা সারাক্ষণ আমাদের জিভকে ভিজিয়ে রাখবো আল্লাহর জিকির দিয়ে, সেটা যে কোনো রকমের ইস্তেগফার দিয়ে হতে পারে। আমরা শুধু যদি astaghfirullah বলি, সেটাও কিন্তু আমাদের জন্য যথেষ্ট। আরেকটা সুন্দর ইস্তেগফার আছে, astaghfirullah রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটার অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব পাপের, আমি আল্লাহর কাছেই ফিরে আসি, আল্লাহর সাহায্য ছাড়া গোনা থেকে বাঁচার ও নেক কাজ করার কোনো শক্তি আমার নেই। এই নির্দিষ্ট জিকিরটা যদি আমরা খেয়াল করি, এই নির্দিষ্ট ইস্তেগফারটা যদি আমরা ভালো করে লক্ষ্য করি, আমরা এই ইস্তেগফারেও কিন্তু সবার প্রথমে আল্লাহর কাছে মাফ চেয়ে নিচ্ছি। মানে আমরা প্রতিটা ইস্তেগফারে কিন্তু আল্লাহর কাছে সবার আগে আত্মসমর্পণ করছি যে আল্লাহ আমি ক্ষমা চাইছি। এখানে কিন্তু যখন বান্দা আত্মসমর্পণ করছে, সে যে ইগোতে, সে যে অহংকারে গোনাগুলো করেছে, আমরা যখনই কোনো গোনা করি আমাদের মধ্যে কিন্তু একটা অহংকার কাজ করে, মনে হয় আমাদের জবাব দিতে হবে না। এই অহংকারটা কিন্তু সে ত্যাগ করে। অহংকার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর, এটা আমরা করতে পারবো না। এই জন্য অহংকার করাকে এত নিষেধ করা আছে, কারণ অহংকার করা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর নিয়ে টানাটানি করার মতো। তাই আমরা অহংকার করব না। আমরা গোনা করেছি, আমাদের হ্যাঁ যা হবে দেখা যাবে, মরতে তো সবাইকেই হবে, এগুলো কিন্তু অনেক বড় রকমের অহংকার, যে মরতে তো সবাইকেই হবে, আমি তো কবরেই যাব, এক না একদিন তো বিচার হবে, কি আর হবে, না হলে জাহান্নামেই যাব, না হলে গ্রিলই হব, এরকম করে ইয়ার্কি মেরে অনেকেই কথা বলেন। কিন্তু জাহান্নামের ভয়াবহতা যদি মানুষ একটু কোরআনকে ঘাটাঘাটি করে পড়ে বা জানতে পারে যে জাহান্নাম কি ভয়াবহ, আমাদের চামড়াকে, শরীরের এই পাতলা চামড়াকে অনেক গুণে মোটা করে দেওয়া হবে, যেন আমাদেরকে ভালোভাবে আগুনে পোড়ানো যায় এবং সেই ব্যথাটা, সেই কষ্টটা যেন আমাদের আরো অনেক বেশি হয়। আমাদের শরীর গলে পচে একদম পুড়ে যাবে, ঝলসায় যাবে, তারপরেও আবার আমাদের পুনরায় গঠন করা হবে, যেন আবার সেই আযাবটা আমাদের হয়। এবং শুধু তাই না, আমাদেরকে ওখানে খেতে দেওয়া হবে কি? আমাদের পানি খেতে দেওয়া হবে গরম পানি, পুঁজযুক্ত পানি, ময়লা পানি, মনে হবে রক্ত ময়লা পুঁজ দিয়ে মিশানো গন্ধযুক্ত পানি। কিন্তু জাহান্নামের ওই তাপে, ওই আযাবে জাহান্নামীরা এত পিপাসায় ভুগবে, তাদের এত কষ্ট হবে যে তখন তারা এটাই খেয়ে ফেলবে। এবং জাহান্নামের ভয়াবহতা নিয়ে যদি আমরা একটু ঠান্ডাভাবে, যেমন সূরা ওয়াকিয়াতে সুন্দরভাবে জাহান্নামের কিছু ডেসক্রিপশন দেওয়া আছে, আরো অনেক সূরায় দেওয়া আছে, যেগুলো নিয়ে আমি হয়তো আরেকটা ভিডিওতে কথা বলবো। আমরা যদি জাহান্নামের ভয়াবহতা আসলে বুঝতে পারতাম, আমরা সারাদিনই আল্লাহর জিকির করতাম, সারাদিনই আল্লাহর কাছে ক্ষমা চাইতাম। কারণ জাহান্নামের কিন্তু কোনো শেষ নেই। হ্যাঁ, আল্লাহ যদি আমাদের একটা সময় পর্যন্ত গোনার শাস্তি দিয়ে পরে বেহেশতে দেন, সেটাও আমাদের ভাগ্য। কারণ অনেকে তো জাহান্নাম থেকে কোনোদিন বেরই হবে না। অনেক জাহান্নামীরা দেয়াল টপকে জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে, অনেকেই পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু তাদেরকে আবার চুল ধরে, তাদেরকে টেনে টেনে, তাদেরকে হেঁচড়ে আবার জাহান্নামের আগুনে ফেলা হবে। তাই আমরা জাহান্নামকে সবসময় ভয় পাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পাবো। এবং এই যে দ্বিতীয় ইস্তেগফারটা যে আমি করলাম, এখানে যে আমি বলছি আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই আমার সব পাপের, কারণ একটা পাপও আমাদের জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। তাই এই ইস্তেগফারে কিন্তু আমি বলছি আল্লাহ আমি ক্ষমা চাইছি আমার সব পাপের, আল্লাহ আমি ফিরে এসেছি আপনার কাছে। আমি এই স্টেটমেন্টের মাধ্যমে, এই কথার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ আমি স্বীকার করে নিচ্ছি আমি অনেক পাপ করেছি, আমি ক্ষমা চাইছি, আল্লাহ আমি আপনার সামনে আত্মসমর্পণ করছি, আমি আপনার কাছেই ফিরে এসেছি, কারণ আমার আর কোনো উপায় নেই। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনার রহমত যদি আমি অর্জন না করতে পারি, তাহলে আমি নিশ্চিত ধ্বংস হয়ে যাব। এবং তারপরেই আমি আল্লাহকে বলছি যে আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার ও নেক কাজ করার কোনো শক্তি আমার নেই। এখানে আমি আল্লাহর রহমতের কাছে কিন্তু আবারও সারেন্ডার করেছি। আমি স্বীকার করছি যে আল্লাহ যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমি কোনো কিছু করেই গোনার থেকে বাঁচতে পারবো না। এবং একটা হাদিসে এসেছে যে অনেকে আখেরাতে উহুদ পাহাড় সমান নেকি নিয়ে যাবে, কিন্তু তারা ওই দিনকে হবে প্রকৃত মিসকিন। কারণ কি? আল্লাহ তাদের মাফ করেননি। তারা হয়তো অনেক ইবাদত করেছেন, অনেক নামাজ পড়েছেন, অনেক রোজা রেখেছেন, অনেকগুলো হজ করেছেন, অনেক যাকাত দিয়েছেন, অনেক দান খয়রাত করেছেন, কিন্তু হয়তো মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, হয়তো মানুষকে উনি ঠকিয়েছেন, হয়তো কারো থেকে ঋণ নিয়েছেন সেটা পরিশোধ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এসব মানুষদের উপর অসন্তুষ্ট থাকেন এবং তখন তার যতই কর্ম থাকুক না কেন, যতই ইবাদত থাকুক না কেন, আল্লাহর রহমত কিন্তু সে অর্জন করতে পারবে না। কারণ আল্লাহ কিছু বেসিক জিনিস আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন, যেগুলো মৃত্যুর আগে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে আমরা এই কাজগুলোর ক্ষমা চেয়ে নিয়েছি। আর যদি এটার ক্ষমা না চাই, আমাদের সবারই অনেক রকমের গোনাহ হয়ে থাকে। আমরা কেউই তো আসলে নবীদের মতো না, আমাদের কথায় নিশ্চিতভাবে কেউ না কেউ কোনো না কোনো দিন অবশ্যই কষ্ট পেয়েছেন এবং আমাদেরও সেই গোনার ভাগিদারি নিতে হবে। তাই আমরা যেহেতু বুঝতে পারছি যে আমাদের জীবনে কোনো না কোনো এরকম গোনা হয়ে গেছে, আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, আমরা ইস্তেগফার করব, আমরা সব গোনা আল্লাহর কাছে স্বীকার করব এবং আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি আপনার কাছে ফিরে এসেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা না করলে আমার আর কোনো উপায় নেই, আমি তাহলে ধ্বংস। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি ফিরে এসেছি, আমাকে ফিরিয়ে নিন। আপনি তো চিরস্থায়ী, আপনি তো সব সময় থাকবেন। আপনার যদি রহমত না হয় আমার গুনাহ কোনোভাবেই মাফ হবে না এবং আমি কোনো সৎকর্ম করারও ক্ষমতা রাখি না। আমাদের কোনো কর্মই আমাদের এতটুকু যথেষ্ট হয়ে যাবে না যে এটা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আমাদের আল্লাহর নেয়ামতের তুলনায় আমাদের কোনো ইবাদতই যথেষ্ট না। আল্লাহ যে আমাদের এই যে চোখ দিয়ে দেখতে দিয়েছেন, আমরা যদি ৫০০ বছরে ইবাদত করি, ৫০০ বছরে একটা জিনিসের পিছনে কসরত করি, আমরা কি একটা চোখ সৃষ্টি করতে পারবো? এই এতগুলো শিরা নিয়ে, এতগুলো ভেইনস নিয়ে, এত রকমের ছোট ছোট মাসেল নিয়ে আমরা কি পারবো? কোনো বিজ্ঞানী কি পেরেছে যে একদম আল্লাহ যেমন আমাদের একটা সুন্দর চোখ দিয়েছেন এরকম রিয়েল একটা চোখ বানিয়ে ফেলতে? কেউই কিন্তু পারেননি। তাই আল্লাহর একটা ছোট নেয়ামত আমরা কোনোভাবেই কিন্তু আমাদের কোনো কর্ম দিয়ে এটাকে ব্যালেন্স করতে পারবো না। আমরা একমাত্র আল্লাহর রহমতেই বেহেশতে যাব, না হলে আমরা বেহেশতে যেতে পারবো না। তাই আখেরাতে এমন অনেক মানুষ থাকবে যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওরা হবে ওই দিনকে প্রকৃত মিসকিন, গরিব, কারণ ওরা উহুদ পাহাড় সমানও সওয়াব নিয়ে যাবে, নেকি নিয়ে যাবে, কিন্তু দেখা যাবে যে সামনে দাঁড়িয়ে আছে অনেক মানুষ। একজনকে আপনি কষ্ট দিয়েছেন, সে আপনার নেকির ভাগ নিয়ে গেল, আপনাকে তার গোনা দিয়ে গেল। আপনি কারো গীবত করেছেন, কাউকে অপমান করেছেন, অপবাদ দিয়েছেন, এমন অপবাদ অপমান যেটা সে করেনি, যেটা আর যোগ্য সে না, আর অপমান এমনিও কাউকে করা উচিত না। আপনি এমন কোনো অপবাদ দিয়ে দিয়েছেন যেটা সে করেইনি, সে কিন্তু ওই দিনকে এই হিসাব নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবে। কারণ ওই দিন তো সবারই নেকির অভাব হবে, সবাই তো আল্লাহর রহমত অর্জন করতে চাবে। এই জন্য তখন সব দিকে মানুষ ছোটাছুটি করবে, দেখবে কার কাছে আমার হিসাব বাকি আছে, এর আমি কতটা নেকি নিয়ে নিতে পারবো। তখন কিন্তু সে দাঁড়িয়ে থাকবে। আমরা অনেকেই লোন নেই, ২০ বছর ২৫ বছরের লোন নিয়ে মনে করি আমি বাড়ি কিনে ফেলবো এবং আমার পরে আচ্ছা আস্তে আস্তে আমার ছেলেরা সেটা শোধ করে দিবে। কিন্তু যতদিন ওটা শোধ না হবে, এবং এই যে আমরা সুদ দিয়ে যে বাড়ি কিনছি, গাড়ি কিনছি, এইটা যে আমাদের জন্য কত ভয়াবহ হয়ে যাবে, কারণ সুদের যে ভয়াবহ শাস্তি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কিরকমের অসন্তুষ্ট থাকেন, কেমন যে তারা অভিশপ্ত থাকে, তারা যখন মারা যাবে এবং তার ফ্যামিলির দেখা গেল ওই লোনটাকে আবার রিশিডিউল করলো, আরো বড় করে ফেললো ওই লোনটাকে, না আমরা এখন আস্তে আস্তে আরো শোধ করব, ব্যাংকের সাথে কথা বলে আরো সেটা টাইম এক্সটেনশন করে ফেললো, যতক্ষণ পর্যন্ত এটা শোধ না হচ্ছে আপনি রূহ কিন্তু সেরকমই লটকে আছে, আপনি রূহ কিন্তু শান্তি পাচ্ছে না। এবং আপনি তখনও যে ইন্টারেস্ট নিচ্ছে বা নিচ্ছে তারা, এটা কিন্তু আপনার গোনা হতেই থাকবে। তাই আমরা এগুলোর থেকে বেঁচে থাকবো, আমরা যেন আখিরাতে সেই মিসকিন না হয়ে যাই। আমাদেরকে কেউ এখানে অপমান করছে, গালি দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সহ্য করে যান, চুপচাপ সহ্য করে যান। এতে ভালো হবে যে আখেরাতে আপনার তো কোনো হিসাব থাকবেই না, বরঞ্চ আপনি তার সামনে দাঁড়িয়ে থাকবেন, তার আমল নামার সামনে দাঁড়িয়ে থাকবেন, তার নেকিতে হাত দেওয়ার জন্য। আপনার নেকিতে হাত দেওয়ার মতো কেউ থাকবে না। এই দুনিয়ায় চুপ করে থাকার রিওয়ার্ড কিন্তু ওই দুনিয়ায় সেটাই, আমরা পুরস্কৃত হব ধৈর্য ধরার জন্য। এবং আমাদের যারা হক মেরেছে, যারা আমাদের সাথে অন্যায় করেছে, তাদের আমল নামার থেকে কিন্তু অনেক নেকি আমাদের আমল নামায় চলে আসবে। এবং আমরা অনেকেই আবার আরেকটা জিনিস ভাবি, আমি তো ইস্তেগফার করেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, কিন্তু আমি কিভাবে বুঝবো যে আল্লাহ আমাকে কিভাবে মাফ করেছেন, আসলেই করেছেন কিনা, আমার গোনাহ তো অনেক বড়, আল্লাহ মনে হয় আমাকে ক্ষমা করেননি। এই চিন্তাগুলো আমাদেরকে বাদ দিতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেই মুহূর্তে মাফ চাই, আমাদের সেই নিঃশ্বাসের পরের নিঃশ্বাস আসার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দেন। এবং আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ আমাদেরকে নিয়ে সন্তুষ্ট আছেন কিনা, আমরা আল্লাহর কাছাকাছি গিয়েছি কিনা, এটার একটা খুব ছোট্ট সুন্দর উপায় আছে, অনেকগুলো উপায় আছে, তার মধ্যে একটা সুন্দর উপায় হলো আপনাকে দেখতে হবে আল্লাহ আপনাকে কি নিয়ে ব্যস্ত রেখেছেন। আল্লাহ যদি আপনাকে আল্লাহর জিকির নিয়ে ব্যস্ত রাখেন বা এমন কোনো ভালো কাজের মধ্যে ব্যস্ত রাখেন যেটাতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে, দেখবেন মাঝে মাঝে একা একাই আমরা ফজরে উঠে পড়ছি। ফজরে যারা একা একাই উঠে পড়ে তাদের উপর আল্লাহর রহমত থাকে। অনেকে দেখবেন যে ফজরে অ্যালার্ম 10টা দিয়ে উঠতে পারছে না, কারণ আল্লাহর রহমত হয়তো নেই, আল্লাহ হয়তো তার উপর খুশি না। মাঝে মাঝে শয়তানের ওয়াসওয়াসাতেও, শয়তানের পরিকল্পনাতেও আমরা ফজরে উঠতে পারি না। কিন্তু যাদের উপর আল্লাহ সন্তুষ্ট তাদের জন্য ইবাদত করাটা দেখবেন অনেক সহজ হয়ে যাবে। আপনি দেখবেন যখন আমরা রমজান মাসে থাকি, যেহেতু আল্লাহর রহমতের মাস ওটা, ওই সময় কিন্তু নামাজ পড়তে আমাদের অলসতা ধরে না। তখন কিন্তু আমরা ফরজ নামাজই না, সুন্নত নামাজ পড়ছি, নফল নামাজ পড়ছি, সারা রাত ইবাদত করছি, আমাদের কষ্ট হচ্ছে না। কিন্তু যেই শয়তান চলে আসলো পৃথিবীতে ফেরত, যেই শয়তানকে আল্লাহ ছেড়ে দিলেন রমজানের পরে, এখন দেখবেন ফরজ নামাজটা পড়ার সময়ও গা ব্যথা করছে, একটু শুয়ে থাকি, একটু পরে পড়ব, এরকম করতে করতে অনেকের তো নামাজ ছুটেই যায়, অনেকের কাজাই হয়ে গেল। তাই আমাদের দেখতে হবে, আমরা যদি আমাদের স্ট্যাটাস, আমাদের জায়গা আল্লাহর কাছে আমরা বুঝতে চাই, আল্লাহ আমাদের কতটুকু ভালোবাসছেন, কতটুকু কাছে নিয়েছেন, এটা যদি আমরা বুঝতে চাই, আমাদের দেখতে হবে আমাদের সারা দিনটা আমরা কেমন ভাবে ব্যস্ত ছিলাম। আমরা কি আল্লাহকে সন্তুষ্ট করতে ব্যস্ত ছিলাম? এমন কাজ করা আমাদের জন্য বেশি সহজ হচ্ছে যেটাতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন? নাকি আমরা এমন কোনো কাজে লিপ্ত আছি যেটা আমাকে আরো গোনার দিকে নিয়ে যাচ্ছে, আমাকে নামাজ পড়তে দিচ্ছে না। আমরা অনেকেই মনে করি যে আমি অনেক চাকরিতে অনেক উন্নতি করে ফেলেছি, আমরা অনেক কাজ করছি, ডাক্তার যে তার অনেক পেশেন্ট আছে, যে ইঞ্জিনিয়ার তার অনেক ডিজাইন করে ফেলছে, সে অনেক বাড়ি বানিয়ে ফেলছে, যে উকিল, যে ব্যারিস্টার সে হয়তো অনেক কেস করে ফেলছে, অনেক কেস আছে, মামলা আছে, এত কাজ ভাই, এমন চাকরি করছি আমি, ব্যাংকের অনেক বড় অফিসার আমি, আমি অনেক বড় সরকারি কর্মজীবী, আমার এত কাজ ভাই, আমার সময় হচ্ছে না, আমি সময় পাচ্ছি না নামাজ পড়ব। এরা কিন্তু ক্ষতিগ্রস্ত, কারণ এরা কিন্তু আসলে সাফল্য দেখেনি। সাফল্য আল্লাহ অন্যভাবে এদেরকে দেখিয়েছেন, যেটা আসলে দুনিয়ার সাফল্য, আখেরাতে সাফল্য না। এই সাফল্য কিন্তু তাদের জন্য পরীক্ষা। এই যে অর্থ তারা উপার্জন করছে, এটা কিন্তু আসলে তাদের জন্য আযাব। এই সাফল্যই কিন্তু তাদের জন্য আযাব, কারণ এই সাফল্যর কারণেই কিন্তু তারা আল্লাহ থেকে দূরে চলে যাচ্ছে। এই যে তারা ব্যস্ত আছে, অনেক অর্থ উপার্জন করছে, এই সব কিছু দিয়ে সে হয়তো দেশে বা পৃথিবীতে অনেক রকমের সম্পদ কিনতে পারছে, পৃথিবীতে সে অনেক ভোগ করে যাচ্ছে, কিন্তু আল্লাহ দুনিয়াতেই তার ভোগ শেষ করে দিচ্ছেন। সে আখেরাতে ওই মিসকিনের মতো অবস্থা হবে। দেখা যাবে অনেক কিছু সারা জীবন করেছেন, অনেক ইনকাম করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু আখেরাতে যেয়ে দেখছেন দুনিয়ার কোনো কিছুই তো আমি নিয়ে আসিনি, আমি তো একটা মহা মিসকিন, আমি তো মহা গরিব, আমি তো মহা ফকির, আমি ওখানে কিছুই নিয়ে যেতে পারিনি। তাই আমরা সবসময় সাফল্যকে এমন ভাববো না যে আমি খুব সফল হয়ে গেছি, আমি খুব ব্যস্ত, মানে আল্লাহ আমার উপর খুব সন্তুষ্ট, আল্লাহ সব নিয়ামত দিয়েছেন। সব নিয়ামতই কিন্তু আমাদের জন্য রহমতপূর্ণ না। কিছু কিছু নিয়ামত আমাদের জন্য পরীক্ষা এবং কিছু কিছু নিয়ামতও আমাদের জন্য আযাব। তাই আমরা দেখব যে আমরা কিসে ব্যস্ত আছি। অনেক মানুষ দেখবেন একদমই সফল না, কিন্তু সারাদিনই সে নামাজ পড়ছে, বরঞ্চ তার কাজ নেই বলে সে আরো বেশি ইবাদত করছে, সে বেশি আল্লাহর কাছে কাঁদছে। কেউ অনেক অসুস্থ বলে, কারো স্বামী চলে গেছে, কারো বাচ্চা মরে গেছে, কারো বউ হয়তো তার সাথে ধোকা দিয়েছে, কারো ব্যবসা বন্ধ হয়ে গেছে, কারো চাকরি চলে গেছে, সে দেখবেন আরো বেশি আল্লাহর কাছে কাঁদছে, ব্যথায় কাঁদছে, মনের ব্যথা, শরীরের ব্যথা, টাকা পয়সার কষ্ট, দারিদ্রতা, খিদায় কাঁদছে। সে কিন্তু সফল, কারণ সে আল্লাহর সাথে কথা বলতে পারছে। আর যারা অনেক আনন্দ করছে সে কিন্তু ক্ষতিগ্রস্ত, সে কিন্তু সবচেয়ে বড় লুজার। তাই আমরা ওই দলে অন্তর্ভুক্ত হব না। এবং আরেকটা ভালো উপায় এটা বোঝার যে আল্লাহ আমাকে দিয়ে সন্তুষ্ট কিনা, সেটা হলো একদম উল্টাটা, আমরা আল্লাহকে দিয়ে সন্তুষ্ট কিনা এটা যদি আমরা বুঝতে পারি।
কোরআনে কিন্তু এটা বলা আছে যে বান্দার উপর আল্লাহ সন্তুষ্ট থাকবেন এবং বান্দাও আল্লাহর উপর সন্তুষ্ট থাকবে। আমরা যদি দেখি যে আমাদের আজকে ভালো দিন আছে, আমরা খুব আল্লাহর উপর সন্তুষ্ট, একটু খারাপ দিন আসলে আল্লাহকে আমরা অনেক রকমের ব্লেম দিচ্ছি, যেটা আমরা astaghfirullah অনেকেই করে ফেলি। আল্লাহ কেন করলেন, আল্লাহ ন্যায় বিচার করেন না, আল্লাহ শুধু আমার সাথেই এমন করেন, আল্লাহ আমার দিকে তাকান না। এই যে আমি একটা কষ্ট আসলে আল্লাহর উপর এত ক্ষেপে যাচ্ছি, astaghfirullah, আমরা অনেকেই রাগে এটা করে ফেলি। আমরা রাগ দেখাচ্ছি, হ্যাঁ আমি নামাজ বাদ দিয়ে দিব, আমি কোনো কাজ করব না, আমি আল্লাহর আর কোনোদিন ইবাদত করব না। এভাবে তাহলে বুঝতে হবে আমরা কিন্তু আল্লাহর উপর সন্তুষ্ট না। আল্লাহর উপর সন্তুষ্ট শুধু আমি ভালো থাকলে থাকবো, আমি খারাপ থাকলেই বলবো আমি ভালো নাই, আল্লাহ আমাকে দেখছে না, এটা কিন্তু অকৃতজ্ঞর লক্ষণ। সন্তুষ্ট সেই ব্যক্তি যে ভালো থাকলেও আল্লাহর উপর বলে আলহামদুলিল্লাহ, আবার যখন সে খারাপও থাকে তখনও সে বলে আলহামদুলিল্লাহ, তখনও সে আল্লাহকে বলে আল্লাহ আমি কি যা রাখছেন আপনি, এটাই আপনার হাজারো শুকরিয়া, আপনার হাজারো প্রশংসা, আল্লাহ আমি এর চেয়েও খারাপ থাকতে পারতাম, আল্লাহ আমি যা গোনা করেছি আমি কোনো কিছুরই যোগ্য না, তাও যে আল্লাহ আপনি আমাকে খাওয়া দিয়েছেন, আমি যে কোনো নিঃশ্বাস নিচ্ছি, আল্লাহ আপনার হাজারো শুকরিয়া। এটা হলো একটা সন্তুষ্ট বান্দার লক্ষণ, এবং সন্তুষ্টি তার মনেই থাকে যার উপর আল্লাহ সন্তুষ্ট। তাই আমরা যখন দেখব যে আমরা সব অবস্থায় আল্লাহর উপর সন্তুষ্ট, আমরা সব পরীক্ষাকেই কষ্ট হচ্ছে কিন্তু ধৈর্যের সাথে, এটা তাওয়াক্কুলের সাথে আমরা বুঝতে পারছি যে না, আল্লাহ এই পরীক্ষা আমাকে দিয়েছেন, নিশ্চয়ই এটা আমার ভালো হবে, নিশ্চিত এটা থেকে আমার একটা ভালো কিছু আল্লাহ রেখেছেন, তখন হলো বান্দা প্রকৃতভাবে সন্তুষ্ট। আর এরকম কৃতজ্ঞ বান্দার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট, কারণ এটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিশ্চিত করেছেন যে যে আল্লাহর কাছের বান্দা, আল্লাহর পছন্দের বান্দা, সেও আল্লাহর উপর সন্তুষ্ট থাকবে, এই জন্য আল্লাহও তার উপর সন্তুষ্ট থাকবেন। এবং যে ভাবছে যে আল্লাহ ন্যায় বিচার করেন না, আল্লাহ কিন্তু তার উপর অসন্তুষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনই বান্দার কাছে আসেন যেমন ভাবে বান্দা ওনাকে নিয়ে চিন্তা করেন। আপনি যদি মনে করেন আল্লাহ রহমত করছেন, তাহলে আল্লাহ ওভাবেই আপনার সামনে আসবেন। আপনি যদি ভাবেন যে আল্লাহ আপনার সাথে শুধু অন্যায় করছেন, তাহলে আল্লাহ বলবেন ঠিক আছে, তুমি আমার কাছে আর কিছু চাইছো না। আল্লাহ খুব রাগান্বিত হয়ে যান যখন বান্দা বলে আমি আর আল্লাহর কাছে কিছু চাইবো না। তখন আল্লাহ এমন সিচুয়েশনে তাকে ফেলে দেন যে সে বাধ্য হয়ে যায় আল্লাহর কাছে আবার চাইতে। আমি নিজেও এরকম অনেক গোনা করেছি, আমি নিজেও অনেক বিপদে বলেছি আমি আল্লাহর কাছে চাইবো না, আল্লাহ আমার দিকে তাকায় না, এবং তখন দেখা গেছে আমি আরো বেশি বিপদে পড়েছি, এবং আলটিমেটলি আল্লাহর কাছে আমাকে আত্মসমর্পণ করতেই হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেক শিওর করেন, নিশ্চিত করেন যে আপনাকে উনি এমন পরীক্ষার মুখে ফেলবেন যে আপনি যতই লাফালাফি করেন না কেন আল্লাহর কাছে আপনাকে মাথা নত করতেই হবে। আমাদের অহংকার করে এটা বলাই যাবে না যে আমি আল্লাহর কাছে চাইবো না, আমি নামাজ পড়বো না, আমি গোনা করছি, যা হবে দেখা যাবে। এই অহংকার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের সব সময় ইস্তেগফার করতে হবে এবং আমরা যেন মৃত্যুর পরে আল্লাহর কাছে আল্লাহ সন্তুষ্ট আছেন এমন একটা বান্দা হিসেবে দাঁড়াতে পারি, সেই চেষ্টাই আমাদের সারা জীবন করে যেতে হবে। Thank you so much for watching this video. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অনেক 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 বেশি শেয়ার করবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো উচ্চারণে ভুল হয়ে থাকে বা কোনো ইনফরমেশনে ভুল হয়ে থাকে, আমাকে অবশ্যই অবশ্যই ইনবক্সে জানাবেন, কারণ এটা কিন্তু আমাকে অবশ্যই শুধরে নিতে হবে। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।